সো একটু নেটওয়ার্ক ডিস্টার্ব হচ্ছিলো, ঠিক আছে। তো চলো দেখি আজকের প্রথম প্রশ্ন, গুজরাটের কচ্ছতে কোন মাসে রণ উৎসব শুরু হয়? চলো ভালো উত্তর করো। এগুলি কিন্তু প্রত্যেকটি প্রশ্নই কিন্তু আগের বছরের আসা প্রশ্ন, ঠিক আছে, এসএসসি জিডিতে আসা প্রশ্ন আগের বছর, ঠিক আছে। তো সেগুলি প্র্যাকটিস করবো। তো এটির উত্তর হয়ে যাবে নভেম্বর মাসে, ঠিক আছে। তো চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন হচ্ছে যে সবুজ বিপ্লবের সময় নিম্নলিখিত কোনটি একটি নতুন কৃষি পদ্ধতি হিসেবে চালু হয়েছিল? চলো ফ্রেন্ডস উত্তর দাও। এটির উত্তর হয়ে যাবে আধুনিক সেচ কৌশল। সরি। চলো পরেরটি দেখি, কোন খেলায় টাইম আউট নিয়ম প্রযোজ্য হয়? চলো ফ্রেন্ডস পারলে উত্তর করো। এটিও কিন্তু প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন, ঠিক আছে। এই ধরনের প্রশ্ন কিন্তু এসএসসি জিডিতে অনেক বেশি হয়ে থাকে, যে কোন খেলায় কে যুক্ত, কোন কোনো খেলার সাথে কোন কোনো কেউ মানে যুক্ত আছে কে সেটি, হ্যাঁ না। বাকি যেমন এই একটি কথা রয়েছে, যেমন টাইম আউট, হ্যাঁ না, তো এটা কোন খেলার সাথে যুক্ত আছে ওয়ার্ডটি, ঠিক আছে। সো এটি ফ্রেন্ডস উত্তর হয়ে যাবে ক্রিকেট, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখি। পরের প্রশ্ন হচ্ছে সাতাশ বছর বয়সী রামলাল বারেতকে দু হাজার চব্বিশ সালে রায়গড় রাজদরবারের একমাত্র জীবিত কথক নৃত্যশিল্পী হিসেবে কোন পুরস্কারে ভূষিত করা হয়েছে? দু হাজার চব্বিশ সালে এটা কারেন্টের মধ্যেও পড়ে, আবার স্ট্যাটিকের মধ্যেও পড়ে, ঠিক আছে। তো চলো পারলে এটি উত্তর করো। আর ফ্রেন্ডস উত্তর হয়ে যাবে পদ্মশ্রী, ডি, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখি। আজকে বিস্তারিত আলোচনা করলাম না, হ্যাঁ, কাল থেকে কিন্তু এই প্রশ্নগুলো প্রত্যেকটি কিন্তু বিস্তারিত আলোচনা হবে, ঠিক আছে। তো পাঁচ নম্বর প্রশ্ন দেখো যে ভারতীয় জাতীয় কংগ্রেসের কোন অধিবেশনে ভারত ছাড়ো প্রস্তাব পাস হয়? চলো পারলে ফ্রেন্ডস উত্তর করো। আর ফ্রেন্ডস উত্তর হয়ে যাবে বোম্বে অধিবেশন, অপশন সি, ঠিক আছে। চলো পরের প্রশ্ন দেখি। ছ নম্বর, দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে কোন উত্তর ভারতীয় রাজ্যের সাক্ষরতার হার সর্বাধিক? চলো পারলে এটি উত্তর করো। আর ফ্রেন্ডস উত্তর হয়ে যাবে হিমাচল প্রদেশ, ঠিক আছে, হিমাচল প্রদেশ। চলো পরের প্রশ্ন দেখি, কোন শাস্ত্রীয় নৃত্যের উৎপত্তি কৃষ্ণা জেলার কুচেলাপুরম কুচেলাপুরম গ্রামে হয়েছে? এই ধরনের নৃত্য থেকে কিন্তু প্রশ্ন হয়ে থাকে শাস্ত্রীয় নৃত্য থেকে, ঠিক আছে। শাস্ত্রীয় নৃত্য কটি? ভারতের মোট শাস্ত্রীয় নৃত্য হচ্ছে আটটি, ঠিক আছে। যার মধ্যে একটি এটা এটা যেটি উত্তর হবে সেটা হচ্ছে কুচিপুড়ি, হ্যাঁ না, কুচিপুড়ি। চলো পরের প্রশ্ন দেখি।
বিজ্ঞানের কোন সূত্রটি উইলব্রড স্নেলের সবচেয়ে গুরুত্বপূর্ণ অবদান? এটির উত্তর হয়ে যাবে প্রতিসরণের সূত্র। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। কোন ভূমিরূপটি সাধারণত নদীর উচ্চ প্রবাহে তৈরি হয়? এগুলি কিন্তু সবই কিন্তু আগের বছর আসা এসএসসি জিডির প্রশ্ন, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ারের প্রশ্ন। এটির ফ্রেন্ডস উত্তর হয়ে যাবে গিরি সংকট। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। একটি আন্তর্জাতিক হকি ম্যাচে মাঠের আদর্শ প্রস্থ কত হয়? পারলে উত্তর করো ফ্রেন্ডস, কমেন্টে বলো উত্তর কত হবে। এটির ফ্রেন্ডস উত্তর হয়ে যাবে পঞ্চান্ন মিটার। ঠিক আছে, fifty five metre, option A. চলো পরের প্রশ্ন দেখি। পদ্মাশ্রী মুকুন্দ নায়ক পদ্মশ্রী মুকুন্দ নায়ক নিম্নলিখিত কোন বিভাগে সঙ্গীত নাটক একাডেমি পুরস্কার দু হাজার সতেরো পেয়েছেন? মাত্র দু হাজার সতেরো সালে একাডেমি পুরস্কার পেয়েছিলেন না সঙ্গীত নাটকে। আর ফ্রেন্ডস উত্তর হয়ে যাবে লোকসঙ্গীত। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। ভারত শাসন আইন উনিশশো পঁয়ত্রিশ এ ফেডারেশন এবং প্রদেশগুলির মধ্যে ক্ষমতার বিভাজনের জন্য কতগুলি তালিকা প্রদান করা হয়েছে উনিশশো পঁয়ত্রিশ সালে? এটাও কিন্তু প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন। ঠিক আছে, এটি ফ্রেন্ডস উত্তর হয়ে যাবে তিনটি। চলো পরের প্রশ্ন দেখি। জলে ভাসমান কঠিন পদার্থের বর্ধিত ঘনত্ব এবং নিচের অংশে তাদের জমা হওয়া যেখানে তারা অবাঞ্ছিত কোনো ধরনের জল দূষণ সৃষ্টি করে। এটা কোন তাপীয় দূষণ হবে, না পললজনিত দূষণ হবে, অণুজৈবিক দূষণ হবে, না পুষ্টি দূষণ হবে? চলো ফ্রেন্ডস পারলে উত্তর বলো কমেন্টে। এটি ফ্রেন্ডস উত্তর হয়ে যাবে এটি ফ্রেন্ডস উত্তর হয়ে যাবে পললজনিত দূষণ। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। বিষ্ণুপুরাণ অনুসারে চন্দ্রগুপ্ত মৌর্যের মা কে ছিলেন? বিষ্ণুপুরাণ অনুসারে চন্দ্রগুপ্ত মৌর্যের মা কে ছিলেন? পারলে ফ্রেন্ডস এটি উত্তর করো। এটি ইতিহাস থেকে প্রশ্ন, ঠিক আছে, ইতিহাস থেকে ইতিহাসের প্রশ্ন, এটাও কিন্তু প্রিভিয়াস ইয়ারে আসা প্রশ্ন আসছে সিজিডিতে। এটি ফ্রেন্ডস উত্তর হয়ে যাবে মুরা শিকারীর মেয়ে। ঠিক আছে, এটির উত্তর হবে মুরা শিকারীর মেয়ে, অপশন ডি। চলো পরের প্রশ্ন দেখি। ভারতে প্রথম পঞ্চবার্ষিকী পরিকল্পনা কবে চালু হয়? মানে কবে চালু হয়েছিল পঞ্চবার্ষিকী পরিকল্পনা? এটি ফ্রেন্ডস উত্তর হয়ে যাবে উনিশশো একান্ন সালে, উনিশশো nineteen fifty one, option B. ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি। ভারতের অ্যাটর্নি জেনারেল দেশকে আইনি পরামর্শ করেন। অ্যাটর্নি জেনারেল কাকে নিম্নে কাকে আইনি পরামর্শ প্রদান করে থাকে? রাজ্যের রাজ্যপাল, ভারতের প্রধান বিচারপতি, কেন্দ্রীয় সরকার, নাকি রাজ্যের মুখ্যমন্ত্রীকে করে থাকে? পারলে ফ্রেন্ডস উত্তর করে এটির। আর ফ্রেন্ডস উত্তর হয়ে যাবে কেন্দ্রীয় সরকারকে। ভারতের অ্যাটর্নি জেনারেল কেন্দ্রীয় সরকারকে কিন্তু আইনি পরামর্শ প্রদান করে থাকেন। ঠিক আছে, চলো পরের প্রশ্ন দেখি।
কততম সংবিধান সংশোধনের মাধ্যমে ভোটাধিকারের বয়স একুশ থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়? না, আঠারো, একুশ থেকে কমিয়ে আঠেরো বছর করা হয়েছে। এটাও কিন্তু প্রিভিয়াস ইয়ার কোশ্চেন জিডিতে আসা, ঠিক আছে? সো উত্তর করো এটির পারলে। আর ফ্রেন্ডস উত্তর হয়ে যাবে সিক্সটি ওয়ানতম, হ্যাঁ না, একষট্টিতম সংবিধান সংশোধনীর মাধ্যমে ভোটাধিকারের বয়স একুশ থেকে কমিয়ে কিন্তু আঠেরো বছর করা হয়, ঠিক আছে? চলো পরের প্রশ্ন দেখি। জিএসটি কত সালে ভারতে চালু হয়? পারলে ফ্রেন্ডস উত্তর করো। এটিও কিন্তু প্রিভিয়াস ইয়ার এসএসসি জিডিতে আসা প্রশ্ন, এই ধরনের প্রশ্ন কিন্তু এসএসসি জিডিতে হয়ে থাকে, ঠিক আছে? তো পারলে ফ্রেন্ডস উত্তর করো এটির। এটির ফ্রেন্ডস উত্তর হয়ে যাবে দু হাজার সতেরো সালে, ঠিক আছে? ফার্স্ট জুলাই, একই জুলাই দু হাজার সতেরো সালে ভারতে কিন্তু জিএসটি চালু হয়, ঠিক আছে? তো চলো পরের প্রশ্ন দেখি। একুশতম সংবিধান সংশোধনের মাধ্যমে কোন ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলে সংযোজন করা হয়েছে? পারলে ফ্রেন্ডস উত্তর করো এটি। একুশতম সংবিধান সংশোধনের মাধ্যমে কোন ভাষাকে সংবিধানের অষ্টম তপশিলে সংযোজন করা হয়েছে? পারলে ফ্রেন্ডস উত্তর করো এটি। এটি ফ্রেন্ডস উত্তর হয়ে যাবে সিন্ধি ভাষাকে। নাইনটিন সিক্সটি সিক্সটি সিক্স সালে, হ্যাঁ, সিন্ধি ভাষাকে কিন্তু একুশতম সংবিধানের মধ্যে সংবিধান সংশোধনের মাধ্যমে কিন্তু এটিকে অষ্টম তপশিলে, ভারতের যে অষ্টম তপশিল রয়েছে ভাষা, সেটাতে সংযোজন মানে সংযুক্ত করা হয়েছে, ঠিক আছে? তো আজকের প্রশ্ন এতগুলোই ছিল। প্রত্যেকদিন কিন্তু এই সময় আমরা বিভিন্ন ধরনের এই জিকে কোয়েশ্চেন প্র্যাকটিস করে থাকবো, ঠিক আছে? তো এই ধরনের আমার সাথে কোয়েশ্চেন প্র্যাকটিস করার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকো, আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দিও। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ বাই অ্যান্ড জয় হিন্দ, বন্দে মাতরম। এই ধরনের প্রশ্ন কিন্তু প্রত্যেকদিন হয়ে থাকবে, ঠিক আছে? প্রশ্নগুলো করানো যদি ভালো লাগে তোমাদের, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। দেখা হচ্ছে পরের দিন পরের একটা নতুন নতুন প্রশ্নের সাথে। ততক্ষণের জন্য বাই অ্যান্ড জয় হিন্দ, বন্দে মাতরম।